সুপ্রিয় দর্শক মন্ডলী, মৎস্য এবং প্রাণী সম্পদ তথ্য দপ্তর কুমিল্লার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে আমরা আছি লালমাই উপজেলার আমুয়া গ্রামে শামসুল হক ভাইয়ের পোলট্রি খামারে, যেখানে তিনি দুই হাজার বারো সাল থেকে শুরু করে এখন পর্যন্ত পোলট্রি, ব্রয়লার, সোনালী মুরগি লালন পালন করেন। তিনি প্রথমে বিদেশে ছিলেন, বিদেশ থেকে আসার পর তিনি এই পেশায় নিযুক্ত হন এবং তিনি মুরগি কিভাবে লালন পালন করেন আমরা তার মুখ থেকে শুনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। এই যে আপনাদের ব্রয়লার মুরগির শেডে আসলাম, এই যে আপনার এই ব্রয়লার মুরগি তিনটা শেড দেখলাম, এই তিনটা শেডে এখন বর্তমানে কতগুলো মুরগি আছে?
জি, আমার এই তিন সেটে এক সেটে বারোশো, পনেরো চোদ্দশো, পনেরো পনেরোশো, এইভাবে চার হাজার মুরগির সেট আছে।
ও, এখন চার হাজার মুরগি আছে।
চার হাজার মুরগি আছে।
এই যে এই মুরগিগুলো দেখতেছি, এগুলো মুরগির বয়স কতদিন ধরে?
এগুলোর বয়স সাতাশ দিন চলতেছে।
সাতাশ দিন চলতেছে। এই সাতাশ দিনে এই মুরগিগুলো কেমন ওজন আসছে? কতখানি করে একটা করে মুরগির ওজন?
মুরগি তো সবগুলো এক সমান হয় না, মুরগি ছোট বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মধ্যে মনে করেন গড় ওজনটা হলো বর্তমানে প্রায় পনেরোশো,
পনেরোশো মানে এক কেজি পাঁচশো।
এক কেজি পাঁচশো,
আচ্ছা, সাতাশ দিনে এক কেজি পাঁচশো।
এক কেজি পাঁচশো।
আচ্ছা, এইগুলো এই যে যখন প্রথম নিয়ে আসেন বাচ্চা, নিয়ে আসার পর কি কি করেন? যে ব্রুডিং করেন বা ভ্যাকসিন এই জাতীয় কিছু করেন?
হ্যাঁ, আমরা প্রথমে নিয়ে আসি আট ঘন্টা লগুজ খাওয়াই। আট ঘন্টা পরে আমরা ওই ভিটামিন ডি অথবা ওই পাঁচ দিন পরে ভ্যাকসিন করাই। পাঁচ দিন অথবা ছয় দিনের মাথায় রানীক্ষেত ব্রঙ্কাইটিস ভ্যাকসিনটা করায়। বারো দিনে গাম্বারু, আঠারো উনিশ দিনে এই আবার অত গাম্বারু করায়, নইলে রানীক্ষেত ব্রঙ্কাইটিস করায়।
আবার সাত দিন, চোদ্দ দিন আর একুশ দিন বা
হ্যাঁ, তিনটে ভ্যাকসিন করায়। হ্যাঁ, আঠারো দিনে তিনটে ভ্যাকসিন করায়।
তিনটা ভ্যাকসিন করান।
জি,
আচ্ছা, এই যে যখন প্রথম বাচ্চা নিয়ে আসেন, একদিনের বাচ্চা বা দুই দিনের বাচ্চা নিয়ে আসেন, নিয়ে আসার পরে এগুলো ব্রুডিং করেন না?
বুটিং করি।
ব্রুডিং কতদিন করেন?
বুটিং আমরা এটা মুরগের বেসিক্যালি দেখে করতে হয়। কোনো যেমন শীতের সময় সাত দিন, আট দিন, দশ দিনও লাগে।
আচ্ছা,
গরমকালে দুই মিনিমাম চার দিন, মিনিমাম চার দিন রাত্রের বেলা করা লাগে, দিনের বেলা করা লাগে না।
গরমকালে মিনিমাম চার দিন করা লাগে না।
হ্যাঁ, হিটটা যত ভালো হবে, বুটিং যত ভালো হবে, মুরগিটা তত ভালো থাকে
ব্রুডিং যত ভালো হবে তখন মুরগির শক্তিশালীটা বেশি হবে।
বা বেশি হবে।
আচ্ছা, এই যে আপনার যে মুরগি আছে চার হাজার, এগুলোকে কি খাওয়াচ্ছেন? ফিড খাওয়ান?
এগুলো ফিট খাওয়াই, এটা ফিটের বস্তা আছে, জাপ্পা কমপ্লিট।
আচ্ছা
ও তো চলে গেছে এদিকে।
আচ্ছা, ব্যাপার কমপ্লিট। আর এই যে এগুলো মুরগি যে ফিড খাওয়ান, একটা করে মুরগি এখন এভারেজে কতখানি করে খাবার খায়?
এগুলো মোটামুটি চলে। একটা মুরগি ধরেন আমাদের, আমরা ধরেন সতেরোশো আঠারোশো করলে একটা মুরগি আড়াই কেজি খাদ্য খায়।
ঠিক আছে। আচ্ছা,
আড়াই কেজি খাদ্য খেয়ে সতেরোশো আঠারোশো হয়।
ম্যানেজমেন্টের উপরে। অনেক সময় হয়তো ষোলো সতেরো কাটে, খাদ্যের গুণগত মান যদি ভালো থাকে সতেরো আঠারো কাটবেই, আর যদি খাদ্যের গুণগত মান ভালো না থাকে তাহলে ষোলো সতেরো হয়।
আচ্ছা আচ্ছা, সত্তর ষোলো সত্তর। এই যে আপনার লিটার, এগুলো তো চেঞ্জ করেন মাঝে মধ্যে, চেঞ্জ করে আবার হচ্ছে নতুন।
এগুলো আমরা ধরেন না প্রথমে বুটিং এ যেখানে করাই ওই ওখান থেকে ওই ঘরে করাই, ওখান থেকে পনেরো দিন পরে এই সেটে নিয়ে আসি, ওই লিটার ফালাই দিয়ে এটা বাকি পনেরো দিন এই নতুন লিটার।
আচ্ছা, তাহলে ব্রয়লারে লাভজনক মোটামুটি, তাই তো?
বটাতে মোটামুটি কোনো বেশি হয়, কোনো বেশি লস হয়। যেমন বর্তমানে বাচ্চার দাম হলো একটা বাচ্চা পঞ্চান্ন টাকা করে কিনছি, বাজার এখন মনে করেন পাইকারি বাজারে তিরিশ টাকা বত্রিশ টাকা
আচ্ছা, এই যে উম, তাহলে এ, আপনার যে এগুলো মুরগির বয়স সাতাশ দিন, সাতাশ দিন বা আঠাশ দিন। আচ্ছা, এই যে আপনার ধরেন আপনার দেখা দেখি যদি কেউ এরকম করতে চায় ব্রয়লার মুরগি বা সোনালী, যে সে যদি প্রপার ম্যানেজমেন্ট করে, সুন্দরভাবে মেনটেন করে, তাহলে মনে হয় যে বেকার যে আছে তারাও তো এটা দেখা দেখি আহ, উদ্যোক্তা হইতে পারে, তাই না?
হইতে পারে। কেউ যদি উদ্যোক্তা হইতে চায় হোক, অসুবিধা নাই। তবে আমার পরামর্শ হলো এটার প্রতি বাংলাদেশ সরকারের যদি নজরদারি করে তাহলে খামারিও লাভ হবে, ব্যবসা যারা করে, যারা বাচ্চা উৎপাদন করে, খাদ্য উৎপাদন করে, তারাও লাভবান হবে।
হুম। আচ্ছা,
তবে সরকারের উদ্যোক্তা থাকতে হবে বেশিরভাগ।
মানে সরকার,
যেহেতু সরকার সরকারের কোনো উদ্যোক্তা নাই, যারা মনে করেন খাদ্য উৎপাদন করে তারাও প্রচুর লাভ করে, বাচ্চা যারা উৎপাদন করে তারাও প্রচুর লাভ করে নেয়,
মানে আপনি বলতে চাচ্ছেন যে সরকার যদি একটু এই খাতে নজর দেয় যে পোলট্রি সেক্টরে, তাহলে হচ্ছে যারা বেকার আছে বা কর্মসংস্থান ব্যবস্থা যদি একটু করে, তাহলে আরো সবাই নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে।
আরো উদ্যোক্তা তৈরি হবে।
আচ্ছা,
আর যদি মনে করেন এইভাবে যদি চলতে থাকে আমাদের দেশে, আমি মনে করি এটা কোনো একদিন দশের পথে চলে যাওয়ার সম্ভাবনা।
না সরকার তো সাহায্য করবেই, হ্যাঁ, এই জন্য তো, কারণ মানুষের দিন দিন তো মাংসের চাহিদা, এগুলো পুষ্টির চাহিদা, প্রোটিনের চাহিদা বৃদ্ধির জন্য সরকার তো কাজ করতেছে।
হ্যাঁ, অনেকেই মনে করেন বলে ব্রয়লারের গোস্ত খারাপ, ব্রয়লারের গোস্ত খাইলে ফ্যাট বেশি বলে।
হ্যাঁ, না এটা হয়তো ভুল ধারণা একটা, হ্যাঁ,
এটা এটা হলো মানুষের ভুল ধারণা, এটা হলো ভুল ধারণা। যদি ব্রয়লারের মাংস নাই থাকতো আমাদের দেশে এই মানুষের মাংস খাইতে পারে, মোরগের মাংস খাইতে পারতো না,
এটা কিন্তু আসলে ভুল ধারণার কারণে মানুষ এটা একটু সচেতন।
চিন্তা ভাবনা করতেছে।
জি, তো ধন্যবাদ আপনাকে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য। ধন্যবাদ।
আপনারাও আসছেন আমার খামারে, সেজন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। ইনশাআল্লাহ এভাবে আসবেন, আমাদের সাক্ষাৎকার নেবেন, সরকারের কাছে আমাদের বার্তাগুলো পৌঁছাই দিবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।